শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। তা দেখুন বন্ধুরা, সকাল সকাল আমরা সবাই মিলে মাঠে চলে যাচ্ছি। আর মাঠে এসে ধান ঝাড়ার জন্য জায়গাটা রেডি করা হচ্ছে। দেখুন বড় তিরফুল পাতিয়ে দেওয়া হচ্ছে। তার কারণ হচ্ছে যখন জোরছে ধান ঝাড়া হবে তখন ধানগুলো ছিটিয়ে ছিটিয়ে যেন নিচে না পড়ে যায়, সব তিরফুলের ভিতরেই থাকে, ওই জন্য সুন্দর করে সাজিয়ে নেওয়া হচ্ছে দেখুন। আর তোমাদের তো দেখায় ধান ঝাড়া, কাটা, বাঁধা, তা আমরা কিভাবে ঝাড়ি আর জায়গাগুলো কিভাবে আমরা ঠিকঠাক করে নিয়ে ঝাড়ি সেসবগুলো তোমাদের একটু দেখাচ্ছি। তা দেখুন বন্ধুরা, এই বেঞ্চটা দিয়ে এখানে ঝালন লাগানো হবে, তার সাহায্যে আমরা ঝাড়বো ধানগুলো। আর এই প্রিয় জিনিস খাওয়ার জন্য আমাদের সবাইকে প্রচুর খাটতে হয়। আর অলরেডি সবার তো শরীর খারাপ লাগছে, আর আমার কথাটা তোমরা বুঝতেই পারছো, ওটা আমার ঠান্ডা লেগে গেছে। আর দেখুন বন্ধুরা, আমাদের ঝালনটা সেট করা হয়ে যাচ্ছে ধান ঝাড়ার জন্য। আর এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও ছাড়ছি, তোমরা ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না। আর অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, তাহলে আমার ভিডিও ছাড়তে ভালো লাগবে। আমাদের এই ধান ঝাড়ার পিছনে কত খাটতে হয়, তারপরে ধানটা আমাদের বাড়িতে যায়, তা তোমরা তো ভিডিও দেখতেই পাচ্ছ। আমরা ধানটা ঝাড়ার জন্য কত কিছু এখানে সাজিয়ে গুছিয়ে রাখছি। আর আমাদের এই দুটো জমিতে ধানগুলো সব উঠে গেছে, আর একটা জমিতে ঝাড়াও হয়ে গেছে ধান, আর আরেকটা জমিতে এই যে ধান ঝাড়া হচ্ছে, আর আরেকটা এখনো জমি আছে সেটাই ধান কাটা হয়েছে সবে, সেগুলোও ঝাড়তে হবে। তা পরপর আমাদের তিনটি জমি, ওই জন্য একটু দেরিও হয়ে যাচ্ছে। আর তোমরা যদি ভিডিও দেখে সাপোর্ট করো তাহলে আরও সুন্দর সুন্দর ভিডিও আমি দিতে থাকবো। আর আমাদের মাঠঘাটের ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। দেখুন বন্ধুরা, ধানগুলো যেন ছিটকে পিছনে না যায় তার জন্য পেপার দিয়ে ত্রিফুল দিয়ে ঘিরে দেওয়া হচ্ছে। আর আমি যে এই সাইড দিয়ে বস্তাগুলো পাতিয়ে দিচ্ছি, যদিও এই সাইডে ধান ছিটকে আসে তাহলে আমি নিতে পারবো। আর ওই সাইডে আমি দুটো বস্তা দিয়েছি, আর দুটো বস্তা আমি এই সাইডটাই দিয়ে দিচ্ছি। আর আমি বাড়ির ভিডিও তোমাদের দেখাতে পাচ্ছি না, যেহেতু বাড়ি রান্নাবান্না ঝটঝট করে সেরে নিয়ে আমরা চলে আসি মাঠে। সকাল বিকাল আর রাত হয়ে যায়, প্রায় 8টা বেজে যায়, ওই জন্য বাড়ির ভিডিও এখন তেমন দেখাতে পাচ্ছি না। আর মাঠের ভিডিওগুলো পরপর আসতেই থাকবে, তোমরা দেখতে থাকো।
আর আমাদের যেহেতু তিনটে জমি, ওই জন্য কদিন ধরে ভিডিও মাঠেরই হচ্ছে। আর দেখুন বন্ধুরা, আমরা ঝাড়তে শুরু করে দিয়েছি, আমি আর আমার শাশুড়ি মা। আর এরপরে তোমাদের দাদাভাইও ঝাড়বে। আর প্রচুর হাতের প্রেশার লাগে, তারপরে ধানগুলো ঝাড়া হয়। আর দেখুন বন্ধুরা, আমাদের ধান ঝাড়া হয়ে গেছে। আর বিচলিগুলো আমরা গোটাচ্ছি, বাড়ি নিয়ে যাব কিছুটা, আমাদের গরু আছে ওই জন্য। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। তাই এতক্ষণ ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর এরপরে সন্ধ্যাও হয়ে গিয়েছিল, যে ধানগুলো আমরা ঝেড়েছিলাম সেই ধানগুলো গুটিয়ে নিয়ে বাড়ি আসতে আমাদের প্রায় 8টা বেজে গিয়েছিল, ওই জন্য তোমাদের ভিডিও আর দেখাতে পারিনি।